Hello student, welcome to Jayashri's Teaching Class. এখন আমরা ক্লাস ফোরের সেকেন্ড সামাটিভ ইভ্যালুয়েশনের পরিবেশ থেকে মডেল স্কুল ফাইভ সলভ করব। তোমরা যারা আগের ভিডিওগুলো দেখোনি তাদেরকে বলি যে আমি পেছন থেকে ভিডিওগুলো করাচ্ছি, তো যারা দেখোনি তারা কিন্তু পরপর মডেলগুলো দেখে নিতে পারো। ঠিক আছে, দেখো এখানে রয়েছে কি, এক কথায় উত্তর দাও, ইস্পাত কি কি কাজে লাগে, এটা তোমরা তোমাদের বইয়ের সাতাশি পেজে পেয়ে যাবে। দেখে নাও যে বাড়ি, ব্রিজ, যানবাহন তৈরিতে, কৃষিকাজে, নানা যন্ত্রপাতি তৈরিতে কিন্তু ইস্পাত কাজে লাগে। ঠিক আছে, এরপর রয়েছে কি, যাযাবর কাদের বলা হয়? দেখে নাও, যারা খাদ্য ও বাসস্থানের সন্ধানে নানা জায়গায় ঘুরে বেড়ায় তাদের যাযাবর বলে। এরপর রয়েছে দার্জিলিং পাহাড়ে কি কি জিনিস চাষ হয়, দেখে নাও এই প্রশ্নের সমাধান। ধান, স্কোয়াশের চাষ হয়, এছাড়া ফুল চাষ হয়, আর হয় কমলা লেবু, নাশপাতির মতো ফল। ঠিক আছে, ঘয়ে রয়েছে কি, মালাকার ও মালাহার কাদের বলা হয়? এটা তোমরা তোমাদের বইতে একশো চার ও একশো পাঁচ পাতায় পেয়ে যাবে। মালাকার দেখে নাও, সোলার কাজ যারা করেন তাদেরকে মালাকার বলা হয়, আর ডোকরার কাজ যারা করেন মিন্স অর্থাৎ পিতল ঢালাই শিল্পীদের কোথাও কোথাও কি বলা হয়, মালাহার বলা হয়। ঠিক আছে, নেক্সট দেখো, নেক্সট কি বলেছে। নেক্সট বলেছে যে কুটির শিল্প কাকে বলে, দেখে নাও এই প্রশ্নের সমাধান। কোথাও কারখানা ছোট, যন্ত্রপাতি আর লোকজনও লাগে কম, এগুলো হলো ছোট বা ক্ষুদ্র শিল্প। বাড়ির মধ্যেই আরও কম জায়গায় এ ধরনের জিনিস তৈরি করা হলে সেটা হলো কি কুটির শিল্প। ঠিক আছে, এরপরে বলেছে কি ছৌ নাচের মুখোশ তৈরিতে কি কি জিনিস লাগে, দেখে নাও যে ছৌ নাচের মুখোশ যে শিল্পীরা বানান তার জন্য কি লাগে, আঠালো মাটি, কাগজের মণ্ড, পাতলা কাপড়, চকচকে করার জন্য গর্জন তেল, আঠা, ধুনো, পাট, নকল চুল, পাখির পালক, রাংতা, পুঁতি, সলমা, চুমকি ও রঙ ব্যবহার করা হয়। এরপর বলেছে কি ডোকরা শিল্প সম্পর্কে যা জানো তা লেখো, দেখে নাও প্রশ্নের সমাধান। বাঁকুড়া বর্ধমানের মতো অনেক জেলায় কিছু লোক মৌ মোম আর ধুনোর ছাঁচে গলানো পিতল ঢেকে নানান ধরনের মূর্তি তৈরি করে। পিতলের এইসব জিনিসগুলিকে বলা হয় ডোকরা। ডোকরার কি কি হয়ে থাকে? পঞ্চপ্রদীপ হয়, ময়ূর, গণেশ, জগন্নাথ, পেঁচা, কাজললতা, চাল মাপার কৌটো, হুম ওকে, এগুলো হয়ে থাকে। এই যে ডোকরা যারা কাজ করেন তাদেরকে কোথাও মালাহার বলা হয়, কোথাও স্যাকরা বলা হয়, আবার কোথাও কি বলা হয়, কি বলা হয় টেপ্পো, ঢেপ্পো বলা হয়। এটা কিন্তু লিখে নিও। ঠিক আছে, নেক্সট দেখো কি রয়েছে।
আচ্ছা, নেক্সট পার্টটা দেখানোর আগে তোমাদেরকে বলি, তোমরা অনেকে আছো যারা অনেকটাই ছোট, তারা চ্যানেলকে কিভাবে সাবস্ক্রাইব করতে হয় জানো না, তো তারা বাড়িতে যারা বড়রা রয়েছে তাদেরকে বলে তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও।
গয়তে কি বলেছে? আগুন আবিষ্কারের ফলে মানুষের কি কি সুবিধা হলো দেখে নাও। ঝলসে নিলে খাবার হজমে অনেক সহজ হয়, ফলে তারা আগুন আবিষ্কারের পর খাবারকে ঝলসে খেতে শুরু করলো, ফলে মানুষের শরীরে নানা রকম বদল ঘটতে শুরু করলো। শীতের হাত থেকে রক্ষা পাওয়ার জন্য তারা আগুনের ব্যবহার করতে শুরু করলো। আগুন দেখলে বন্য পশুরা ভয়ে পালায়, তাই তারা বন্য পশুদের হাত থেকে রক্ষা পাওয়ার জন্য গুহার সামনে আগুন জ্বালিয়ে রাখত। এরপর বলেছে কি সপ্তর্ষি মণ্ডল কি, তারাগুলির নাম কি, দেখে নাও। সাতটা তারা মিলিয়ে নাম হয় কি সপ্তর্ষি মণ্ডল, ঠিক আছে? বা সাতটি নক্ষত্রকে বা নক্ষত্র মণ্ডলকে একসাথে আমরা কি বলবো? সপ্তর্ষি মণ্ডল। যেখানে কি কি তারা রয়েছে? ক্রতু, পুলহ, পুলস্ত্য, অত্রি, অঙ্গিরা, বশিষ্ঠ আর মরীচি, ঠিক আছে? নেক্সট কি বলেছে? চাষের কাজে ব্যবহৃত কয়েকটি যন্ত্রপাতির নাম কাস্তে, লাঙ্গল, ট্রাক্টর, কোদাল ইত্যাদি। শূন্যস্থান পূরণ করো। উল্কাপিণ্ড থেকে আবিষ্কার হয় লোহা। যারা লোহার জিনিস তৈরি করেন তাদেরকে কর্মকার বলে। নৌকা চালানোর সময় সারি গান গাওয়া হয়। পৃথিবীর সবথেকে কাছের গ্রহকে শুক্র। এর এরপর কি বলেছে? চাঁদকে আমরা নানান আকারে দেখি কেন, ঠিক আছে? এই প্রশ্নের সমাধানটাও তোমরা দেখে নাও। এটা তোমরা তোমাদের বইতে তিয়াত্তর পেজে পেয়ে যাবে, ঠিক আছে? চাঁদ তো পৃথিবীর চারদিকে ঘুরতে থাকে, কিন্তু সূর্যের আলোয় চাঁদের একটা পিঠ সবসময় আলোকিত হয়। পৃথিবী থেকে চাঁদের আলোকিত যে অংশটুকু আমরা দেখতে পাই তা কখনো গোল, আবার কখনো কাস্তের মতো হয়, কখনো কমলা লেবুর মতো হয়। চাঁদের যে দিকটা সূর্যের পুরো আলো পায় তার পুরোটা আমরা দেখতে পাই, ঠিক আছে? তখন চাঁদকে গোল দেখায়, যাকে আমরা পূর্ণিমা বলি। আবার চাঁদের দিকে তাকালে যে পিঠটা আমরা দেখতে পাই, অমাবস্যার সূর্যের আলোয় সেই পিঠ আলো পড়ে না, আলোর অভাবে ওই পিঠ আমরা দেখতে পাই না। যদিও চাঁদের উল্টো পিঠে তখন সূর্যের আলো পড়ে, কিন্তু চাঁদের সেই আলোকিত পিঠ তখন কিন্তু আমাদের চোখের সামনে থাকে না, ঠিক আছে? এটা তোমরা লিখবে, ওকে।